সুরে সুরে গানে কবি।
তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন সকাল বিকেলে রাতে ঘন্টার পর ঘন্টা অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি 5 মিনিট আগে অনলাইনে ছিলে, কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি? আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠলো? একদমই না। এতে বরং ভালোই হলো, আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমিও আর কোনোদিন আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে। না, আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করোনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে, আমিও বুঝতে পারলাম যে তুমি চলে যেতে চাচ্ছ।
যেই দেশের প্রধানমন্ত্রী একজন নারী, ওই দেশে আজও নারী ধর্ষণ বন্ধ হয়নি। যেই দেশে হিন্দুর চেয়ে মুসলমানের সংখ্যা বেশি, ওই দেশে পর্দাশীল চেয়ে বেপর্দা নারী বেশি। এই সমাজে মানুষ আপন মা বাবাকে বৃদ্ধ আশ্রমে রেখে আসে, আবার তারা এই সমাজে মাথা উঁচু করে নিজেকে উচ্চ শিক্ষিত দাবি করে। একটা বৃদ্ধ আশ্রমের দেওয়ালে লেখা ছিল, তুমি তোমার সন্তানকে উচ্চ শিক্ষা নয়, সুশিক্ষা দিও, যেন শেষ বয়সে তোমাকেও আমার মতো বৃদ্ধ আশ্রমে আসতে না হয়। যেই মুসলমানের দেশে মুসলমানের কাছেই 6 বছরের শিশুও নিরাপদ নয়, সেই দেশে জন্মগ্রহণ করে মানুষ নিজেকে গর্বিত দাবি করে। যেই সমাজে দর্শকের পক্ষ উকিল পাওয়া যায়, ওই দেশে মানুষ উচিত বিচার খুঁজে। এই সমাজে যদি উচিত বিচার হইতো, তাহলে আজ আলেম ওলামারা থাকতো না জেলে।